ইতিহাস গড়লেন বি.আর. গবৈ, ভারতের প্রথম বৌদ্ধ প্রধান বিচারপতি।
Named the Chief Justice of India newly, the new Chief Justice of India, Mr. Gavai, and
গত 14 মে 2025 বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গবৈ, বি.আর. গবৈ, ভারতের 52তম প্রধান বিচারপতি, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হিসেবে গত 14 মে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে শপথ গ্রহণ করেন। এই শপথের মধ্য দিয়ে তিনি ভারতের ইতিহাসে প্রথম বৌদ্ধ প্রধান বিচারপতি হিসেবে বিচার বিভাগের সর্বোচ্চ পদে আসীন হলেন। গবৈ আগামী 23 নভেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ 6 মাসেরও বেশি সময় দেশের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। রাষ্ট্রপতি সংবিধানের 124(2) অনুচ্ছেদ অনুসারে তাকে নিয়োগ দেন এবং 29 এপ্রিল আইন ও বিচার মন্ত্রণালয় তার নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে। বিচারপতি গবৈয়ের পেশাগত যাত্রা। 2019 সালের 24 মে তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে মনোনীত হন। 2003 সালে বোম্বে হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে এবং 2005 সালে স্থায়ী বিচারপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। পেশাগত জীবনের শুরুতে তিনি সংবিধান ও প্রশাসনিক আইন নিয়ে চর্চা করতেন। নাগপুর, অমরাবতী মিউনিসিপ্যাল কর্পোরেশন ও বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডিং কাউন্সেল ছিলেন। বিচারপতি গবৈ একজন গর্বিত বৌদ্ধ। তিনি বলেন, “আমার পিতা আর.এস. গবৈ বুদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন বাবাসাহেব আম্বেদকরের সঙ্গে। আমি গর্বিত যে আজ আমি দেশের প্রথম বৌদ্ধ প্রধান বিচারপতি।" তিনি আরও বলেন, “আমি সব ধর্মকেই শ্রদ্ধা করি—মন্দির, দরগা, জৈন মন্দির, গুরুদ্বারা—সর্বত্রই আমি যাই।" সুপ্রিম কোর্টের একটি 7 সদস্য বিশিষ্ট সাংবিধানিক বেঞ্চে বিচারপতি গবৈ ক্রিমিলেয়ার নীতিকে উচ্চ পদে উঠে যাওয়া দলিত উপজাতিদের ক্ষেত্রেও প্রযোজ্য করার পক্ষে মত দেন। বিচারপতি বি.আর. গবৈয়ের নেতৃত্বে ভারতের বিচার বিভাগ একটি অন্তর্ভুক্তিমূলক এবং সাম্যভিত্তিক ভাবনার নতুন দিগন্তে প্রবেশ করল, যা সমাজে নতুন আশার আলো জ্বালাবে।